এবার রামাদানে টেস্টি ট্রিট নিয়ে এসেছে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসেসে কিছু অফার। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কি কি অফার্স তারা এই রমজান উপলক্ষে দিচ্ছে। যেমন কি রামাদান ট্রিট বাস্কেটটা, এটা regular price one thousand three hundred sixty টাকা, অফারে আপনারা ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড ninety নাইনে পেয়ে যাচ্ছেন। এই বাস্কেটে আপনারা ঘি টোস্ট, ঘি ভাজা সেমাই, ড্রাই কেক, চানাচুর এবং পপকর্ন পেয়ে যাবেন। একটা গিফট বাস্কেট আছে, এটাও অফারে টেস্টি গিফট বাস্কেট। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই রোজা উপলক্ষে ওনারা কি কি আইটেমস এনেছে। সবার ফার্স্টে Tehari. আমার কাছে এই তেহারিটা ভালো লাগার কারণ কি জানেন, খুবই লাইট ওয়েট, সরিষার তেলের ফ্লেভারটা ওভার পাওয়ারিং করছিল না, খুবই balance. Next we have Halim here. হালিমটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। যখন লেবু চিপে খাবেন তখন আরও বেশি ভালো লাগবে এবং ফ্লেভারফুল লাগবে হালিমটা। মাংসের পরিমাণ মোটামুটি ভালোই দিয়েছে। নেক্সট আরেকটা জিনিস আমার মনে এত ধরেছে, সেটা হচ্ছে এদের দই বড়া। লিটারেলি আমি জানি না, আমি এটা এক্সপেক্টও করছিলাম না এত ভালো হবে, but this was one of the best. দই বড়া সবাই ভালোভাবে বানাতে পারে না, but this was so perfect. And snacks আইটেমগুলো আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। স্ন্যাক্স আইটেমসের মধ্যে যেগুলো ট্রাই করেছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। চিকেন স্টিক, এটা বেসিক্যালি চিকেন স্ট্রিপস টাইপের। তারপর ছিল হচ্ছে চিকেন ললি। প্রত্যেকটা প্রাইস আমি চেষ্টা করব উপরে লিখে দিতে যাতে আপনাদের সুবিধা হয়। এটা না পটেটো রোল ছিল, উপরে হচ্ছে চিজ এবং ক্যাপসিকাম ছিল, ভিতরে আলুর একটা খুব ভালো মশলাদার একটা স্টাফিং ছিল। তারপর হচ্ছে Jali Kabab, ইউজুয়াল Jali Kabab যেমন হয় এটাও ঠিক তেমনই ছিল। তারপর এটা না আমি দেখে অনেকক্ষণ চিন্তা করছিলাম যে এই জিনিসটা অ্যাকচুয়ালিতে কি, পরে দেখলাম যে এটা হচ্ছে চিকেন ললিপপ। পুরা আস্ত একটা চিকেনের টুকরা থাকবে ভিতরে আর উপরে কোটেড করা থাকে। দেন হলো চিকেন নান শাসলিক, এটার নানের ভিতর মেয়োনিজ এবং একটা শাসলিক থাকে। এটা চিকেন স্পাইসি রোল ছিল, এটা একদমই অয়েলি ছিল না, instead it was very soft outer লেয়ারটা। দেন আপনারা যদি চিকেন রেশমি Jilapi চান ওইটাও আপনারা টেস্টি ট্রিটে পেয়ে যাবেন। তারপর ইফতারের জন্য আরও আইটেমস যা পাবেন তা হচ্ছে চিকেন শাসলিক, চিকেন পরোটা। আমার না পার্সোনালি এরকম বেকারির পরোটাগুলো অনেক ভালো লাগে, চিকেন পরোটাগুলো। Do let me know আপনাদের কেমন লাগে। এবার আপনাদেরকে দেখিয়ে দিই ডেজার্টসে কী পাবেন, রাইট? ডেজার্টসে আপনারা পাবেন হচ্ছে উমালি। উমালিটা দেখতেই এত টেম্পটিং লাগছিল, just look at the layers down. এটা আমার ট্রাই করা হয়নি, but I am pretty sure it's gonna be amazing, কারণ দেখেই এতটা লোভনীয় লাগছিল। দেন হলো বুন্দিয়া। এবার কিছু আইটেমস যেগুলো আমার বেশি ভালো লেগেছে ওগুলো আপনাদেরকে জানিয়ে দিই। আমার পার্সোনাল ফেভারিট ছিল হচ্ছে এই তেহারিটা। অ্যান্ড আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে ওনারা টেন পার্সেন্ট অফে হচ্ছে পাঁচশো টাকা এবং এক হাজার টাকার ভাউচার দিচ্ছে। সো আপনারা যদি কেউ কি গিফট করতে চান টেন পার্সেন্ট অফে এই ভাউচার্সগুলো পেয়ে যাবেন। সো অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা যদি মজাদার কিছু ইফতার আইটেমস চান, I think Tasty Treat can be the place for you guys. আমি যে আউটলেটে গিয়েছিলাম সেটা ছিল কারওয়ান বাজার আউটলেট। আমার ফ্রেন্ড না অনেক লেট করে ফেলে, And ওর ইফতারটা অলমোস্ট রাস্তায় হয়ে যাচ্ছিল। দেন দেখলাম টেস্টি ট্রিটে শুধুমাত্র একশো উনপঞ্চাশ টাকায় ওনারা একটা টেক অ্যাওয়ে Meal Box দিচ্ছে। So reasonable, right? এই টাকায় কোনো ধরনের কোনো ইফতার মেনু আসলে চিন্তাও করা যায় না। So that was my experience about Tasty Treat. Do let me know what's yours.